মাছওয়ালার ঘটনা বলুন, কার ঘটনা? আপনারা বিরক্ত হইতেছেন নি? বিরক্ত হইলে আমার তিন ডাবল সুবিধা, সাইরা দিতে আমার সুবিধা বেশি, কারণ ফাইতে হইতেছে গরমে সব। যুবক ভাই, ওয়াজান্নুন মাছওয়ালার ঘটনা শোনো। মাছওয়ালায় কি সিদ্ধান্ত নিছে? মাছওয়ালায় ব্যক্তিগত সিদ্ধান্ত লইয়া দেশটা ছাইরা বিদেশ যাওয়ার চেষ্টা করতেছে। যেই মাত্র কদম দিল, আল্লাহ পছন্দ করছে, মালিক পাকড়াও করছে, মালিক এটা পছন্দ করে নাই। যেই মাত্র স্ত্রী আর দুইটা সন্তান লইয়া দেশ ছাইরা বিদেশে যাবে গো, রাস্তার মধ্যে কিছু বকাটে লোক ওনারা আটকেছে। বকাটে বুঝেননি? লুচ্চা কোম্পানির সদস্য। লুচ্চা বুঝেননি? বড় সুন্দর বউ আছে, এরপরে হেড চোখ বালা না, হে তেরা বেখা চায়, এরকম লোক আছে নি? এর বউ আছে সুন্দর, কিন্তু এরপরে চোখটা বড় খারাপ। এরকম কিছু লুচ্চা কোম্পানির সদস্য কিছু লোক রাখছে রাস্তা, যে সুন্দর সুন্দর মহিলা দেখলে এরা ধরে লুই পড়বে আমার কাছে। তে এরা কয়েকজন হার হারিয়ে কয়, ইউনুস তুমি চলে যাও, তোমার বউটারে দিয়া যাও। নাউজুবিল্লাহ, পয়গাম্বরের বউ। হয় তোমার বউ দিয়া যাও, তুমি যাও, কোনো অসুবিধা নাই। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বলতে লাগলো, দেখো আমি একজন আল্লাহর পয়গাম্বর, আমার বিবির সাথে তোমরা বেয়াদবি করো না। কিন্তু সুরে তো আর ধর্মের কাহিনী শুনে না, এরা হলো বকাটে, এরা হলো চরিত্র খারাপ। এরা কয় তুমি চলে যাও, তোমার বিবিটারে দিয়ে যাও, এটা আমাদের বসের অর্ডার। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি ডাক দেয়া বলে, প্রাণের স্বামী, হ্যাঁ চিন্তার কোনো কারণ নাই, আপনি আপনার মতো চলে যান, আমাকে ছেড়ে দেন, আমার ইজ্জতের হেফাজত করবে স্বয়ং আল্লাহ। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি ইউনুস পয়গম্বরকে জোরে জোরেই বলতে লাগলো, আপনি টেনশন করবেন না, আমার দুইটা বাচ্চা লইয়া যেদিকে যাওয়ার কথা ছিল সেদিকে চলে যান, আমার ইজ্জতের হেফাজত আল্লাহ করবে, চিন্তা করবেন না। ইউনুস নবী এই কথা শোনার পরে দুইটা ছেলে লইয়া দেশ ছাইরা বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিল। বিবিটারে লইয়া গেল, বকাটে ছেলেরা দুইটা নিয়ে গেছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা সন্তান লইয়া দেশ ছাইরা বিদেশ যাবে এমন অবস্থায় একটা জায়গায় গিয়া দাঁড়াইলেন। দেখা যায় দূরে একটা যাত্রীবাহী জাহাজ দেখা যায়, এই জাহাজ দিয়ে দেশ ছাড়বে। উনি যখন জাহাজটা ধরার জন্য ছোট্ট একটা নদী পার হবে, বাচ্চা একটা এই কূলে আর একটা এই কূলে, এমনি তাকায়া দেখে একটা মাছ আইসা ইউনুসের ছোট ছেলেটা নিয়ে গেছে। কিতা বুঝতেছেন আপনারা? ধরছিনি আল্লাহ, কথা কইনা দি। ছোট ছেলেটাকে হঠাৎ করে ওনার হাত থেকে মাছে নিয়ে গেল। এখন উনি বাম দিকে তাকায়া দেখে ওনার হাত থেকে তাপা মেরে বড় ছেলেটারে বাঘে নিয়ে গেছে।
আল্লাহ ধরছেনি? কথা কইন, ধরছেনি? মালিক পাকড়াও করছে রে, মালিক পাকড়াও করছে, মালিক পাকড়াও করছে। কখনো কল্পনা করে নাই এই অপরাধের কারণে, এতটুকু ভুলের কারণে, নিজের ব্যক্তিগত সিদ্ধান্তের কারণে আমার আল্লাহ আমার প্রতি এতটা রাগ হবে। ছোট বাচ্চাটাকে মাছে নিয়ে গেল, বড় ছেলেটাকে বাগে তাফা মাইরা নিয়ে গেল, বিবিটারে বকাটেরা নিয়ে গেল। এবার ইউনুস একা, ইউনুস এবার নিঃস্ব হইয়া বারাক্রান্ত মন লইয়া নদীটা পার হইয়া যাত্রীবাহী জাহাজে উঠে গেছে। সিদ্ধান্ত হলো সব হারাইলাম, এবার দেশ ছেড়ে বিদেশে যাবো। যাত্রীবাহী জাহাজে উঠার পরে জাহাজটা যখন যাত্রী লইয়া টান মারল, সাগরের মাঝখানে গিয়ে এখন জাহাজ খালি পানির মধ্যে জায়গা তুই ঘুরে, এটা নিয়ে যায় এক জায়গা ঘুরে। যাত্রী যারা ছিল ভিতরে কয় ঘটনা কিতা, লক্ষণ খুব খারাপ, কোনো পাপিষ্ট এই জাহাজে আছে, নাইলে সারা জীবন যাই। এখন দেখা যায় জাহাজ খালি জায়গাতেই ঘুরে, ঘটনাটা কিতা? তখন সব ভয়ে তরতর করে খাপতাছে। সবাই একটা সিদ্ধান্ত নিল, কয় লক্ষণ খুব খারাপ। আচ্ছা কোন চাই না আমরা যদি একটা জাহাজ উঠতে কোথাও যাই, আর জাহাজ যদি এক জায়গা ঘুরে আমরা ভিতরে পানি থাকবো নি? <laughs> কথা কই না দি, সব যাত্রী এক জায়গাতেই নি। আইয়া কয় ঘটনা কিতা? বলে ঘটনা বেশি বালা না, এটা জায়গা তুই ঘুরতেছে। কারণটা কিতা? কারণ হলো বেশি যাত্রী উঠে গেছে গা। কতক্ষণ কি বলো দুই একজন উড়াই ফেলাই দিলে চলবো। হুমা এখন তো মানুষ ভয় পাইছে না। হুমা আপনারা আমারও যদি কয় বলে কিছু লোকরে আমরা সাগরে ফেলাই দিব, কেউর ভিতরে পানি থাকবো যে আমার যদি এটার মধ্যে ফিরে যাই আমি। এখন সবাই হচ্ছে আতঙ্কে। কারণটা কিতা? বলে কারণটা হলো যাত্রী বেশি উঠছে, ফালাই দাও দু তিনজন। এখন কেউ কি আর ফরতে চায়? জেরি ধরে সাবধান, আমার শরীরে হাত দিবি না, বাইরে মাথা তো ফালাইলাম তোর তাই ধরে নিয়ে যায়, হের কাছে গেল খাকের মাথা ফাটাইলাম আমাদের আজকে লাগছে গন্ডগোল। পরে কয় বস, এমনি এমনি তোরা দরবার লাগাই লাভ না, একটা আমরা চূড়ান্ত সিদ্ধান্ত হওয়া দরকার, একটা পরামর্শ বৈঠকে বসা দরকার। বলে হ। বলে দেখো এখন দুই একজন যদি মারা যায় এত কোনো অসুবিধা নাই, কিন্তু পুরা জাহাজের মানুষ মরা তো লাভ নাই। কয় এটা তো সত্য, কত দু তিনজন মরতে কাটা কয়টা জানি না। শেষে তারা একটা সিদ্ধান্ত নিল যে আমরা ভাগ্যের উপরে ছেড়ে দিই, আমরা লটারি দিব। কি দিব? লটারি। যার নাম লটারিতে উঠবে হে নিজে নিজে বুঝা নিবে যে এটা আমার কপালের দোষ। বলুন কিসের দোষ? যে আমার নাম যেহেতু উঠে গেছে লটারির মধ্যে, এটা আমার কপালের দোষ, মাইনা নিলাম। এখন তুমি স্বইচ্ছা লাভ দিয়া পানিতে পড়ো। মানছে কয় ওইটা কথা ঠিক হয়ে একবার খারাপ না, যে কোনো একজন তো এমনি ফোরন লাগবো। এখন লটারির যুদ্ধ এটাতে নিজে নিজে বুঝছে না যেটা আমার কপালের দোষ, কিছু করার নাই, তখন নিজে নিজে লাভ দেওয়া লাগবে। মাইনা নিছে সবাই, সবার নাম লিস্ট সব করা হয়েছে কাগজ। এরপরে শুরু করছে লটারি। লটারি দিছে বড় সর্বপ্রথম টান দেয়া খুইলা দেহে হজরত ইউনুস নবীর নাম। <laughs> মাতুই না আপনারা ধরছেনি, দইরা লাইছে।
ভাবছেন উনি দেশ ছেড়ে বিদেশ যাইব গা। তিনটা ঘটনা আল্লাহ ঘটাইছে, এরপর উনি আর ফাও সামনের দিকেই নেয় খালি। আল্লাহ কয় এখনো টের পাইছ না, তো দূরে লিছি তোরে। এখন ইউনুস নবীর নাম দিকে ইউনুস নবীর তুকায় বাইরে সর্বনাশ সর্বনাশ, এত সুন্দর চেহারার এরম বুজুর্গের যদি আমরা পানিত ফালাই, এখন তো জাহাজ পানির উপরে ঘুরতেছে, কিছুক্ষণ পরে পানির নিচে ঘুরব, এমন লোকরে আমরা পানিত ফালাইতে রাজি না। এটা বুলে উঠছে, তখন কিসে উঠছে? বুলে উঠছে। হয়তো আরেকবার দাও, আরেকবার দাও, এবার আরেকবার টানছে, আরেকবার টান না দিয়ে আবারও ইউনুস নবীর নাম। এনারা ঘটনা কি তাহলে? হয় এখনো ফেস লাগছে, এই লোক কোনো অপরাধী হতে পারে না। কিন্তু ইউনুস নবী বারবার কইতেছে, কয় অপরাধী জাহাজের মধ্যে আমি, আমি বাগরা বাগিয়েছি আমি, তোমরা হুদহুদি বকর সকর না করে আমার ফালাই দাও। এরা হয় সর্বনাশ সর্বনাশ, এই লোক কোনোদিন খারাপ হতে পারে না। এই লোককে যদি আমরা জোর করেন সাগরে ফালাই, সামনে ভয়ঙ্কর রূপ ধারণ করবে আমাদের জন্য। হয়তো কিতা করতে হয়, আরেকবার দে, আরেকবার লটারি টান দে দে, ঘুরাই এক নবীর নাম ইউনুস নবীর নাম। এইভাবে এরা লটারি টানছে দশ বার। কয়বার? দশ বারের সময় দেহে ইউনুস নবীর নাম। এবার এরা কয় হুজুর আল্লাহর রাস্তে মাফ করে দিন আপনারে, বহুত চেষ্টা করছি হুজুর আপনারে বাঁচাইবার লাগিয়া, বহুত স্যাক্রিফাইস করছি কিন্তু কোনো লাভ হয়েছে না হুজুর, আল্লাহর রাস্তে মাফ করে দিন। দু তিন জনের ধর হুজুরে ফেলাই দেয়, চার পাঁচ জনের দইরা ইউনুস নবীর জাহাজও দিছে ইডাল, যেই মাত্র দিছে ফানি তো পড়তে পারে নাই, একটা মাছ ওনাকে গিলে ফেলছে। একটা মাছ কিতা করছে? খাইলিছে। মা পানিতে পড়তে পারে না, এর ভিত্তি ওনারা গিলা লিছে। বলুন তো দেখি মুসিবত বাড়ছে না কমছে? জোরে কই। একটার পর একটা স্ত্রীকে বকাটেরা নিয়ে গেল, সন্তান দুইটাকে উদাও করে দিল। এবার জাহাজ থেকে পানিতে ফালাইবার আগেই মাছে গিলে ফেললো। তাফসিরে কোন কোন তাফসিরে আছে একটা মাছ যেই মাছটা ওনাকে গিলল ওই মাছটাকে আর একটা মাছ গিলা ফলাইছে। আল্লাহ গিলার সাথে সাথে অর্ডার দিছে, মাছ গিলার হুকুম দিছি কিন্তু হজম করার অর্ডার দেই নাই। সুবহানাল্লাহ। আমি তোমার মাছকে আল্লাহ অর্ডার দিল, ইউনুসকে তুমি পেটের ভিতরে নিছো কথা ঠিক, কিন্তু হজম করার শক্তি আমি আল্লাহ দেই নাই। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলেন ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা শোনো, মাছওয়ালার ঘটনা শুরু হইছে। মাছওয়ালার ঘটনা শুরু হয়ে গেল। মাছওয়ালা মাছের পেটের ভিতরে গেছে, অন্ধকারের পর অন্ধকার, অন্ধকারের পর অন্ধকার। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। যুবক ভাইরা, দিলের কান লাগাইয়া কথাগুলি শুনেন। মাত্র মাছওয়ালার ঘটনা শুরু হয়ে গেছে। আল্লাহ বলেন, মাছওয়ালা অন্ধকারের উপর অন্ধকার, অন্ধকারের পর অন্ধকার, যখন পেটের ভিতরে চলে গেল, এবার ইউনুস নবী বুঝতে পারছে, আল্লাহ অন্যায় করছি, অপরাধ করছি, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত। মালিক আমি অন্যায় করছি গো, আমি অপরাধ করে ফেলেছি, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ সুবহান শব্দ দিয়ে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে। একদিন দুই দিন না, একাধারা চল্লিশটা দিন মাছের ভিতরে দেড় লক্ষ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেড় লক্ষ বার পড়ার পরে আল্লাহ বলেন, ইউনুস যখন আমি আল্লাহর শরণাপন্ন হয়ে গেল রে, আমি আল্লাহ কিন্তু তাকে উদ্ধার করছি। শুধু তাই না, সুস্থ অবস্থায় অক্ষত অবস্থায় তারে আমি ফিরাইয়া দিছি। পানির নিচে গিয়া ইউনুস পয়গম্বর আমি আল্লাহর শরণাপন্ন হইছে, আমি আল্লাহর শরণাপন্ন হইছে। বিপদে পইরা কোনো বাবারে ডাক দেয় নাই, কোনো ল্যাংটারে ডাক দেয় নাই, কোনো জডারে ডাক দেয় নাই, কোনো ফির ফকিরে ডাক দেয় নাই, কোনো গুরু মান্নত করে নাই, কোনো ছাগল মান্নত করে নাই, কোনো মুরগি ডিম মান্নত করে নাই। আর সাথে সাথে বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি পবিত্র, আমি জালেমদের অন্তর্ভুক্ত। আল্লাহ নিজের উপরে নিজে জুলুম করছে, আমার সিদ্ধান্ত ঠিক হয় নাই। আল্লাহ বলেন তার কথা শুধু শুনছি তাই নয়, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি উদ্ধার করছি শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এইভাবে যারা আমার শরণাপন্ন হবে আমি তাদেরকে উদ্ধার করব।
সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, পরিস্থিতি ভালো না হন, লক্ষণ খুব খারাপ দেখতেছি, এই জন্য আমি আর সামনে বাড়াইতে পারতেছি না। ওয়াজ করলেই জানুন খালি শুরু হয়েছে অন মাছওয়ালার ঘটনা, আরো এক ঘন্টা গেল হইলে, কিন্তু পরিস্থিতি ভালো না।
আমরা শুনবো আগামীতে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সময় হইলে বিস্তারিত বলবো। দুরূদ শরীফ পড়ি, আর আটটা একটু তুলুন চান দিকে লই।
দিকলে খাটা খাটা আপনারা আছে, আপনারা পরিস্থিতি তো দেখছো, মাদ্রাসা খালি নতুন হইছে, ঠিক না? মাদ্রাসা নতুন হইছে, আপনারা সবাই এটার মধ্যে শরীক থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মুনাজাতের আগে যদি কেউ এক হাজার দুই হাজার আমার কাছে না দেন, ইনশাআল্লাহ আমরা দোয়া করব। দুরূদ শরীফের ভিতরে কেউ এক হাজার কেউ দুই হাজার যদি দিতে চান, শরীক থাকেন, কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বাঁচায়া দিবে, ক্যান্সার থেকে বাঁচায়া দিবে, প্যারালাইসিস থেকে বাঁচায়া দিবে। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
ও ছাত্ররা ছাত্ররা একটু
ছাত্র উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে, যে যত পারেন, যে যত পারেন, খালি হাতে যাবেন না, খালি হাতে যাবেন না।
এই
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। সিন্নি আছে নি? ও আপনারা সিন্নি আছে, সিন্নি আছে, সিন্নি।
এই লড়াই না যান, সিন্নি আছে ভাই, আখনি আছে।
ওই যে একটা বাচ্চা দিতেছে, সিন্নি আছে আপনারা, ইনশাআল্লাহ সিন্নি খাইয়া যাবেন। মোনাজাত কে করবো?
জি জি
মোনাজাত কে করবো? মোনাজাত মোনাজাত কেউ করবো নি?
আপনি বলবো তো শেষ মোনাজাত।
তাহলে সিন্নি আইতেছে, সিন্নি আইতেছে, যে একশো জন একশো টাকা দিছে, আল্লাহ কবুল করুক আমি।
একজন একশো টাকা দিছে, বেমার অসুস্থ,
বেমার অসুস্থ আল্লাহ কবুল করুক আমি। ওই আরেকজনে কিছু দিতেছে, হ্যাঁ সিন্নি আইছে, সিন্নি একজন এক ভাই এক হাজার।
মাশাআল্লাহ, এক হাজার টাকা নগদ দিছে।